হ্যালো, আজকে আমি বের করব নতুন ইভেন্ট। নতুন ইভেন্টের মধ্যে রয়েছে চারটি শটগান, চারটি, যা তোমরা উপরে দেখতেই পাচ্ছ। আর উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে যে আমার আইডিতে ডায়মন্ড খুবই অল্প।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমার একটা monthly membership নিয়ে নিলাম, Diamond হয়।
I'm starving.
আমার অ্যাকাউন্টে প্রায় এখন 1395 ডায়মন্ড আছে। এটা দিয়ে স্পিন দিয়ে দেখা যাক কি করা যায়। তারপরে চলে গেলাম শটগান একটা, এটা ভাই করা শটগান একটা। এই লালটা সব টপ, এটা নীলটা, তারপর এটা একদম ভালো না ভাই, এটা একদম বাজে একটাই। এটা আমার ফেভারিট এটা। যাই হোক, স্পিন শুরু করা যাক। 90 ডায়মন্ড একটা স্পিন, একটা, দুইটা, তিনটা, ভাই কয়টা দিল? পাঁচটা মনে হয় না, আটটা দিছে, আটটা। এইভাবে টোকেন দিলে হবে না। একটা টিপস এন্ড ট্রিক খাটিয়ে নিলাম। তারপরে উপরে চলে গেলাম। এখন স্পিন দা ওরা যারা স্পিন হবে 90 ডায়মন্ডের একটা, দুইটা, পাঁচটা, সাতটা মেবি দিছে। সাতটা দিলে তো চলবে না, আবার আমাদের দিতে হবে গেরিনা, লে গেরিনা। দুইটা। আর ভাই এবারে কি করছে দেখছো ভাই, টোকেনে দেয় না এবারে ভাই। কি গেরিনা ফাক গেরিনা, বুঝছি আমার ক্যারেক্টার দিয়ে কাজ হবে না, অন্য কোনো ক্যারেক্টার নিতে হবে। প্রিমিস কাকাকে নিয়ে নিই। প্রিমিস কাকা তো হ্যাকার লেওরা, হ্যাকার লেওরা। এখন দেখা যাক কি নেওয়া যায়। কোনো বান্ডিলে পছন্দ হয় না, সব রেয়ার বান্ডিল। কি গরিবের রেয়ার বান্ডিল, নিচে যাই কোনো হস্তা মস্তা বান্ডিল পাওয়া যাই। এই যে পাইছি একটা রেড বান্ডিল, এইটা হবে প্রিমিস কাকার কঙ্কাল বান্ডিল। ডাউনলোডটা দিয়ে দেই। ডাউনলোড গেছে ভাই, কি লুক ভাই, একদম করা প্রিমিস কাকা। দিকে ফিশটা সরায় নি। আর আমার ইনভিজিবল ফিশটার কারণ হলো আমার ডাউনলোড নাই, তাই ইনভিজিবল ফিশ দাইতাছে। যাই, এখন তো মনে হয় পায়া ফেলমু। দেখি 90 ডায়মন্ডের একটা স্পিন, 1 2 3। এবার একটু টোকেন দিচ্ছে মনে হয়, 10টা টোকেন দিছে, নাইস। 20 ডায়মন্ড একটা মেরে দেয়। কি দিবে কি দিবে, দুইটা দিলাম মাত্র। মানে আরেকটা স্পিন হয়ে যাক, আগে দেখে নেই এগুলো কীরকম। একটা, দুইটা, কয়টা দিল দেখো তো। ও এবার আমার 9টা দিছে। এবারেও একটা ভালো অ্যামাউন্ট দিছে, বাট জম্বল একটা একটা দেয় সময় খুব রাগ উঠে যায়। এবার নিবো একটা লার্কি ক্যারেক্টার।
Hello? Hello?
এখন দেখা যায় কি দেয়, কি না তো লার্কি ক্যারেক্টার করে ছাড় দেয় বেশি। এখন দেখা যায় কি দেয় গেরিনা। শটগান, এই শটগানটা আমার লাগবে। একটা, দুইটা, আর লার্কি ক্যারেক্টার না তো আর বাস খেলাম না। এবারে বেশি দিছে, 11টা দিছে। দুইটা, এবারে মোটামুটি একটা দিছে, 9টা দিছে। লাকি একটা এনে লাভই হইল। আর আছে এবারেও ভাই, এইবারে তো ভাই একদম বাই দিয়া দিলে গেল না, মাত্র 6টা দিছে ভাই, কি বার বলবো, ডায়মন্ড সব খালি খাইতাছে। ও এবারে দিছে ভাই মোটামুটি 15টা দিছে, এবারে মনে হয় হাইস্ট দিছে। আরে ভাই এবারেও বাস, এবারে মনে হয় সবচেয়ে বেশি বড় বাস দিছে, 5টা দিছে মাত্র। ভাই সেই ক্যারেক্টার নেওয়া যাবে না, অন্য কোনো ক্যারেক্টার, আমার ক্যারেক্টারই ভালো ভাই, আমার ক্যারেক্টারই ভালো, এইগুলো ভালো না। ম্যাক্সিমাম ক্যারেক্টার বেস্ট। এখন যা দেখ যায় কিনা, দেয় দেয় মাত্র 5টা, এবারে 5টা 7টা 10টা দিছে, এবারে একটা ভালো অ্যামাউন্ট দিছে। এক দুইটা, এবারে মনে হয় 22 দিয়ে দিছে কি না, হ্যাঁ 7টা দিছে মাত্র, 22 দিয়ে দিছে। দেখা যাক এবারে কি দেয়, ট্যাপ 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 করে নিয়ে যদি এবারে দেয়া দেয় গেলি না। ও ভাই কি দিয়ে দিছে ভাই, ও ভাই কংগ্রেচুলেশন ভাই, কি দিয়ে দিছে ভাই, শর্ট গান এটা দিয়ে দিছে। এটা তো আমি চাই নাই, এটা তো ভালো না। যাই হোক যেটাই দিচ্ছে এখন দেখি আরো কয়েকটা ডায়মন্ড আছে, এটা স্পিন দিয়ে দেই। এটার পরে তার কিছু দিবে না আমি যতটুকু জানি, তাও দেখি কি করা যায়। আরে ভাই এগুলো কি দিছে ভাই, এর থেকে তো ওয়ান পাঞ্চ ম্যান একটা শটগান আছে, ওইটাই ভালো। এই ভিডিওতে যদি 20টা লাইক হয়, পরের পার্টের মধ্যে আমি লাল শটগানটা বার করব, দেখি কি হয়। আর শোনো, তোমাদের মধ্যে একটা গিভওয়ে আছে, তোমরা যদি এই ভিডিওতে 100 লাইক কমেন্ট কমপ্লিট করে দিতে পারো, তাহলে তোমাদের মধ্যে একজনকে উইকলি দেবো। তাড়াতাড়ি সবাই কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে যাও। দেখি, এই দেখো, এই আমার ওয়ান পাঞ্চ ম্যানের শটগান ছিল, তাও এটা হাতে নিয়ে দেখি কেমন দেখা যায় আমার।
বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই লাইক এবং কমেন্টটা করে দিও, কারণ গিভওয়ে আছে তোমাদের জন্য।